আজ মহালয়ার দিনে দেখতে পাচ্ছি SR জুয়েলার্সের পক্ষ থেকে কিছু মানুষ, মানে যারা অসহায় রয়েছে, তাদের মুখের হাসি ফোটানোর জন্য উপহার দিচ্ছে। এবং সেই উপহার যেটা দেখতে পাচ্ছি শাড়ি থেকে শুরু করে রয়েছে এবং তার পাশাপাশি জলের বোতল এবং একটা ভালো মিষ্টির প্যাকেট, এই সব উপহার দিচ্ছে SR জুয়েলার্সের পক্ষ থেকে। এই বছর কিন্তু এটা প্রথম বছর নয়, এর আগেও প্রায় 4 বছর ধরে এই রকম পরিষেবা দিয়ে যাচ্ছে SR jewellers. এবং শুধু এই নয়, যখন খুব গরম পড়ে সেই সময় জল বিতরণ করে, তার পাশাপাশি শীতকালে শীতবস্ত্র বিতরণ করে। দেখতে পাচ্ছি মানুষ তো ভিড় হয়ে রয়েছে এবং যেটা জানতে পারছি ইতিমধ্যে 100 জন যে অসহায় মানুষ রয়েছে তাদের পাশে দাঁড়ানো এবং তাদের মুখের হাসি ফোটানোর জন্যই মূলত এই উদ্যোগ SR জুয়েলার্সের।
নমস্কার। আরে উপহার দিচ্ছি আমরা প্রতি বছরই, 4 বছর হলো এটা আমরা করে থাকছি। দেখতে দেখতে আমাদের এটা 16 বছর পায়ে দিল। আর সবই তো কাস্টমারদের উপরেই। ওরা যদি আজকে এইরূপ আমাদের না ভালোবাসতো তাহলে এই যে ভিড়টা দেখছেন আমরা, তাহলে এটা সম্ভব হয়ে উঠতো না। কেন মানুষের পাশে থাকাটাই SR জুয়েলার্সের মূল মন্ত্র হচ্ছে। আজকে আমরা মহালয়ার দিনে একটু মানুষের পাশে থেকে একটু উৎসবটাকে আরও আনন্দ করলাম, ওদের সাথে থাকলাম। কেন ব্যবসা আমাদের মূল মন্ত্র কোনোদিনই ছিল না। ব্যবসাতে কিন্তু আমরা কিছু না কিছু প্রত্যেক ব্যবসায়ীরা কিছু কামাই, তার সাথে ওই ইনকাম থেকে যদি আমরা কিছুটা মানুষের সাহায্য করতে পারি, তাদের পাশে থাকতে পারি, এর থেকে বড় উৎসব আর কি হবে বলো? এইটা করলে না গরিব মানুষ ওইটাকে আমরা ভাবি না, ওরা আমাদের একটা পরিবারের মতন, জানো তো। ওরা যদি আজকে না থাকতো, আমরা বলি না প্রত্যেকটা কাস্টমারই আমাদের একটা পরিবার। প্রত্যেক কাস্টমারের থেকে আমরা কিছু না কিছু কামাচ্ছি, ইনকাম করছি, তাদের সবাইকার একটা সাহায্য নিয়েই আজকে অনুষ্ঠানটা। মোটামুটি 100-150 জন হবে। বিভিন্ন অনুষ্ঠানে আপনারা দেখতে পাবেন SR জুয়েলার্সকে সবসময় প্রত্যেক অনুষ্ঠানে কিছু না কিছুভাবে আমরা পাশে থাকি। কখনো আমরা মানুষদেরকে এই যখন অনেক গরম হয় তখন জল বিতরণ করি, শীতেতে আমরা কম্বল উপহার দিই, এরমভাবে কিছু না কিছু চলতে থাকে। দেখো সাফাই কর্মীদের আজকে আমরা একটা কেন ওনাদের চিন্তা ভাবনা করলাম বলো তো, পরিবেশ যদি না ভালো থাকে আমরা সত্যি ভালো থাকতে পারবো না। আর ওরা সত্যি এমন একটা কাজ থেকে উঠে আসে, ওদের আজকে সম্মান জানিয়ে না আমরা খুবই নিজেদেরকে খুবই একটা আনন্দ মনে করছি, যেন মনে হচ্ছে ওদের পাশে থাকা মানে হচ্ছে আমরাও একটা সুস্থ পরিবেশে বাঁচতে পারবো। আমার নাম বিকাশ দত্ত।
আসলে এই যে একটা উদ্যোগ নেওয়া হয় প্রত্যেক বছর SR jewellers থেকে, এটা কিন্তু আমাদের মানে সবসময় আমরা চেষ্টা করি যেমন সবসময় মানুষের পাশে থাকার, মানুষের সাথে থাকার, তেমনই অসহায় মানুষদের জন্য প্রত্যেক বছর চেষ্টা করি যাতে তাদের মুখেও একটু হাসি ওঠে, একটু জাস্ট হাসি ফুটে ওঠে। আর ওই ছোট্ট হাসিটার জন্যই কিন্তু আজকের এই উদ্যোগটা আমরা সবসময় নিয়ে থাকি। আর এই কারণেই কিন্তু আমরা SR jewellers ডোমজুড়কে সবসময় সবার সেরা বলে থাকি। আর যেটা আমাদের একটা ট্যাগলাইন আছে, সেরা ডিজাইনের সেরা গহনা, যেমন গহনাও আমাদের কাছে সেরা ডিজাইন এবং সেরা, তেমনই কিন্তু আমরা মানুষদের সাথে থেকেও কিন্তু সবসময় ভালো হওয়ারই চেষ্টা করি।
আমার কি নাম? অদিতি অধিকারী।
দেখুন, প্রত্যেক বছরই আমাদের এখানে হয়ে থাকে। এটাকে আমরা একটা মানে আমরা বলেই থাকি এটা যে আমাদের কাছে ব্যবসাই মূল মন্ত্র না, কিছু মানুষের মুখে হাসি ফুটিয়ে তোলাই হচ্ছে আমাদের মূল মন্ত্র। তাই আমরা ব্যবসার পাশাপাশি সমস্ত মানুষদের মুখে হাসি ফুটিয়ে তোলার চেষ্টা করে থাকি। হ্যাঁ, ঈশা। হ্যাঁ, একদমই তাই। আমরা এখানে যে কাজ করছি বলে এটা কোনোদিন আমরা মনে করে থাকি না। আমাদের যিনি দাদা আছে উনি আমাদের একজন বোন বলেই মনে করে থাকে। আমরা আমাদের পরিবারের মতো এখানে একটা টিম হিসাবে আমরা কাজ করে থাকি।
দেখছি কিছু মানুষকে গিফট দিচ্ছেন, পুজোর উপহার দিচ্ছেন, কি বলবেন?
আজ মহালয়া খুব ভালো লাগছে আজকের দিনটা। 16 বছরের আমার এই দোকান।
উনি আমি বললাম না হবে না।
হ্যাঁ, আমার এই 4 বছর ধরে এই মহালয়াতে আমি এই দিয়া বস্ত্রদান করছি।
কি নাম আপনার?
আমার নাম সমর দত্ত।
জানতে পারছি ইতিমধ্যে 100 জন যে অসহায় মানুষ রয়েছে তাদের পাশে দাঁড়ানো এবং তাদের মুখের হাসি ফোটানোর জন্যই মূলত এই উদ্যোগ SR জুয়েলার্সের। এ বিষয়ে কি বলবেন অবশ্যই কমেন্ট করবেন। কমেন্ট বক্সে এই ধরনের খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।